শিপ্রা শর্মা মহন্ত।
Kabita Utsav A D Creation আপনারা দেখতে পাচ্ছেন। Kabita Utsav A D Creation আপনারা দেখতে পাচ্ছেন।
আজকের আজকের এই সভার উপস্থাপনায় যিনি আছেন তাকে অজস্র ধন্যবাদ আমাকে এখানে ডেকে নিয়ে আসার জন্য। আর আমার সামনে যারা গুণীজন বসে আছেন সবাইকে আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছি। আমরা প্রত্যেক বছরই আসি, গত বছর শুধু আসতে পারিনি, একটা ব্যক্তিগত অসুবিধে ছিল। খুব ভালো লাগে এখানে এসে, এবারেও সেরকম এসেছি, আরও ভালো লাগছে। আর বিশেষ করে যিনি কলকাতা থেকে এসেছেন, আমাদেরকে এত সুন্দর করে একটা কি বলবো আলোচনা শুনিয়েছেন। আলোচনা বলবো না কথা বলবো বুঝতে পারছি না, মুগ্ধ হয়ে শুনলাম। যা হোক, একটা শিক্ষা হলো আমাদের, সংক্ষেপে যে এত কথা বলা যায়। তো এখন আমি দুটো কবিতা পড়ে নিচ্ছি। আমারই থাক। অগোছালো ঘর, কণ্টকিত পথ, সমস্যা জর্জরিত সংসার, সবই আমার থাক। দীর্ঘদিন অন্ধ কুঠুরিতে থেকে হয়েছি চক্ষুষ্মান, দুঃখটুকু আমারই থাক। আমার চারপাশে যত বেড়াজাল, তাও তো উড়ে বেড়ায়, বেষ্টনীটাও আমার থাক। যা কিছু অকল্যাণ, সে তো আমারই কৃতকর্মের ফল, সবই আমার থাক। আমি আজ আশাবাদী, পাথরে ফুল ফোটাতে চাই, দৃঢ় সংকল্পটাও আমারই থাক। হ্যাঁ, আমি নারী, সর্বংসহা, যত দোষের বোঝা বয়ে যায়, তাই সমস্ত দায়ভার আমারই থাক। আমার দ্বিতীয় কবিতা।
শুষ্ক প্রেম, এখানে শুষ্ক প্রেম, ধু ধু মা, আর্দ্রতার মোহে ডানা মেলে দিই রোজ সাঁতারে কালক্ষয়, পণ্ডশ্রম, ডানা ভেঙে পুনর্মুষি, শুষ্ক চরাচরের পাতা ঝরার কান্না, অকাল বর্ষণের স্বপ্ন চাপা পড়ে পাথুরে মাটিতে। দূরে অনেক দূরে মেঘ করেছে আকাশের এক কোণে, সত্য বা মরীচিকা বা মনের ভ্রম, তা যা হোক হবে, হয়তো বা ভেসে যাবে সব ধুলোবালি আর বালুবালির প্রচণ্ড স্রোতে। ধন্যবাদ সবাইকে।